এই দেখেন সবাই খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া স্টার্ট। তোমরাও খাবার পেছাও। দেখেন সবাই খাওয়া দাওয়া করতেছে।
আসসালামু আলাইকুম।
আমারও ক্ষুধা লাগছে, আমি এখন খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের তিশাবাও খাইতে বসছে, দেখছেন?
মধ্যে ফাঁকা হইলে ভালো হইলে।
আবার তোমার প্লেটে কিছু দেয় নাই? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে। যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর মেহমানরা সবাই চলে আসছে, তাদেরকে খাওয়া দাওয়া করতে দেওয়া হয়েছে। এই দেখেন আমার চেয়ার নাই, মেলাক্ষণ ওয়েট করতেছে।
কোনটা? এটা তো হ্যাঁ।
এই দেখেন আমার দুলা ভাই সাবাকে গরুর মাংস দিতেছে। কিরে দে,
বুঝতো এটা।
ঠিক আছে,
সেই গরম।
গরম,
এদিকে আও, মেরাও বাবা, এটা খায় দেখেন, এটা খায় যে মজা পাইবেন, মজা না?
এটা ভালোই লাগে, খাইতে পারেন। তুমি কি দিবে দাও।
তুমি নিয়ে যাও, তুমি লেবু নিয়ে আও, লেবু নিয়ে আও।
যাক, আমার এখন আর দুঃখ নাই যে আমি চেয়ার পাই নাই, এটা দুঃখ নাই আমার, এখন তোমরা সবাই আমার দিছো, খুব ভালো লাগতেছে আমার এখন। তো কনের বাড়ি মেহমানরা সবাই চলে আসছে, সবাই অনেক সুন্দর সুন্দর করে সাইজে আসছে, আমাদের মতো, আমরা যেরকম সাজা গুজে গেছিলাম এরকম।
এই তোমরা সবাই চেয়ার ছাড়ো একটু একটু করে। ভিতরে ভিতরে নিয়ে যাও, একটু ওই যে সাইড নিয়ে যাও। চেয়ার সব ছাড়ো, চেয়ার নিয়ে নাও, ভিতরে নাও। শোনো, সুমল তোমার লাগবে না, শুভ চেয়ার নাও তো।
হ্যাঁ, কিছু না।
যাও যাও, চেয়ার নিয়ে গিয়ে যাও। তো সবাই চলে আসছে, মেহমানরা সবাই এসে বসছে, তাদেরকে এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। হাফিজ ভাই আছে না কি আমার জন্য আনছেন না আপনার জন্য? ধন্যবাদ।
আমি আছি না।
আমার বড় পাড়া আমার আগে খাওয়া দাওয়া কইরা এসে এখানে বসে আছে। আমি খাওয়ার সময় সিট পাই নাই, এখন আমি সিট পাইলাম না।
আমি খাওয়ার সময় আমার রাইহা খাইছেন, বইছেন তাও আমার রাইহাই বয়ে রয়েছেন আপনারা। নাকি বন্ধু না শত্রু বুঝি না মাঝে মধ্যে আমি। সবগুলা YouTuber.
আমরা আছি লাগে।
Thank you very much. হ্যাঁ
এই যে আমি কিন্তু এখন এগুলো সহ্য করবো, ওই বাড়ির মানুষ মায়া খাই আইবো, সব প্রেম হেন চড়াই দেবো।
তাই
কি হয়েছে ভাবি?
এই যে মেয়ে পক্ষের খাওয়া দাওয়া শেষ, সবার কি দই দিবেন? আমি কিন্তু দই খাই নাই, আমার তো দই দিলেনই না আপনি।
না
সবাই দই দিয়েছেন, আমার দই দেন নাই আপনি। সবার খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট। এখন মেয়েকে তারা তাদের বাসায় নিয়ে চলে যাবে। এই দেখেন সবাই গিফট দিয়া গেছে। এখানে মনে হইতাছে কি কিসের টাকা নিছ?
জুতা পালছি তার জন্য।
কালকে মেয়ে পক্ষের মানুষ জুতা চুরি করবো দেখে তোমরা বসে নিয়ে আসিলা, তোমরা তো টাকাই নিলা, হ্যাঁ নিলে ভালো আছিল, তার লাভটা কি হইলো?
এই সাগর ভাই, এই সাগর ভাই, এদিকে আও,
আমরা তো পাইছি।
ও এই কথা মানে অন্য মানুষ খেল না, নিজেরা মানুষ নিজে করে মানুষ তো খাইছে।
এদিকে আও, এই সাগর ভাই এদিকে আও।
না,
তাও তো না, তাও তো
এই এক কাজ করবো, 20 টাকা নোট বাড়াইলে সবাই দেওয়া লাগছিল।
না, চকলেট দিলে তাও তো আমরা খুশি হতাম।
40 টাকা দিয়ে দাও, এখানে সব দুইটা 1 টাকা 1 টাকা করে
তোমরা দিলে আমি তো দিব না। আমার কি আমার কাছে
হ্যাঁ রে তারা পাজি রে, আমার বাবারে খুঁজে পাওয়া যায় না, সে খালি মোবাইল দেখে আর মোবাইল দেখে। এই এদিক তাকাও, হ্যাঁ এদিক তাকাও, আমার দিকে তাকাও। তুমি খাইছিলে কই? তোমার তো খাওয়ার টেবিল আমি দেখলাম না।
ওরে মেলাতে
আম্মু
আমি রেখে দিছি কিছু।
আমি বলছি না, আমি বলছি না, আমি খালি তো
পারাবি। শরম পাইছে, শরম পাইছে।
কেন বুঝে বলতো আমার বাইরে।
এই কোন কালকে নিয়ে আইলো না, যায়া কোন দাঁড়ায় নিয়ে এলো না। এলাঙ্গো সানবো। আজকে এখানকার মিছিলে এই দাঁড়াইছে।
তোমার চান মুখ না, এটা আঙ্গুর বাইরের চান মুখ না। তোমার কে বাগের হইলো? এটা তো আঙ্গুর বাইরের চান মুখ, এক হইলো না তো। এ ভাবি, ও গার মাথা উষা রাখেন।
পাতলু
এই দুলা ভাই, দুই দুলা ভাই আহেন না কে?
দুই দুলা হয়ে যাইতাছে,
একটা হচ্ছে পাতলু আর একটা হচ্ছে মরু।
যাইতাছে কি দুইটা লগে।
এই দেখো বড় ভাই।
এ আবু, বাইরে যাও কে, ভিতরে আও।
আমার মামা।
আমার মাহিনী 100, হ্যাঁ, সব পরিচয় করো।
পরিচয় করে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরিচয়টা কালকে সকালে তো মুখেছিলাম, যাইতেছি না, তারপরে করাই দিই।
ওই ধর আবো।
মামাতো বোন, সাগরের মামাতো বোন, তোমার মামাতো বোন, নাম তার তাসলিমা। সালাম দেখ, বউ তো দিলই না। আর এটা হলো বড় বোন।
ওইদিকে বড় না,
হ্যাঁ?
এনে না শয়তানি।
আরে রে, কি আরে আরে এলো সবচেয়ে বড় আপা তোমাদের নিজের, এগুলো তো দেখলে পাতাই না।
বড় বড়। পাতাই না।
আর এলো নিজের আপন। আসো।
যাও না কে?
হ্যাঁ, এলো নিজের আপন বোন। হ্যাঁ, আর এই যে পাশে পড়ে রয়েছিল দিকলা চিঠিটা, এই যে আপন দুইজন, হ্যাঁ, কি হয় কত এটা বিস্তার? আর এই যে শুনো, এটা হলো মামা, বুঝছো? তোমার মামা শ্বশুর। আরেকটা মামা শ্বশুর আছে, ওই যে আরেকটা।
এই বসাও বসাও।
তো এই হলো মামা শ্বশুরের।
এই যে দুলাভাই আছে আরেকটা।
ওরে আল্লাহ রে,
আমার দুলাভাই আর পিছে ফেলাছেন কে?
বাড়ি এই হলো জামাই গো, মধ্যে বড় জামাই। হ্যাঁ, বড় জামাই।
পেট দেখলে বোঝা যায়।
পেট কিন্তু দেখানোর লিগে, খাওয়ার লিগে না।
খায় না দেখি, খায় খায়। এদিকে আসো আমার ভাইয়া, এদিকে আসো।
আর এটা হলো শোনো, এটা হলো তোমার খালার গ্রুপ, মামার গ্রুপ তো শুনলাই, তোমার মার একটাই বোন, ভাই সাইডটা বাদ দাও, বেশি বাইরে থাকলে সমস্যা।
হ্যাঁ, ঠিক আছে।
আসলে জটিল মানুষ।
এই কাজটা তুমি ভালো ভালো তুমি করো।
না না, ওই সাইড যা, ওই কোনা দাঁড়া, হ্যাঁ, তারপর নে, হ্যাঁ কর, নে কর।
বলবো আমার ফুফুর একটাই বোন, আর সেই বোনের বড় মেয়ে হচ্ছে এটা।
আরে ও পারলো না, পারলো না, পারলো না,
পারে নাই, পারে নাই, হয় নাই, হয় নাই।
আর তোমার শাশুড়ি আছে না, এই যে জিনিসটা তোমার কাছে আইছে, তোমার শাশুড়ি, একমাত্র শাশুড়ি, একমাত্র একটা বোন আছে। ভাই তো সাইডে ধরলাম না, একমাত্র বোন রাখলাম। হ্যাঁ, বেশি স্পেশাল মনে করে।
বড় বোন, এটাই বড় বোন।
এ শাশুড়ি আম্মা জান আসেন, পয়সা করে দিই।
দেখ আমার খালা উল্টে পড়ে যাবো কইলো কি?
এই ভাবি কিন্তু শরম পাইছে।
এই যে তোমার আম্মা জান, হ্যাঁ? এই তোমার আম্মার একটা বোন আছে, মোটা মোটা গেছে গা। তার মাইয়া যে মুটকি একজন,
এই
আর একজন, বুঝছো? আমি হইলো তোমার, তাহলে কি হইলো, খালা শাশুড়ির মেয়ে। আমিও কিন্তু তোমার একটা বোন। আচ্ছা, এর বোন পরিচয় দিতে হইলে যে টাকা লাগে না আমি জানতাম না। আমি সরি। আমার সেই গিফটটা কই? আমি যেটা গিফট নিয়েছিলাম
মামা টাকা ভাগাভাগি হয়ে গেছে।
নিয়ে আসি।
ও মা
আমারটা নিয়ে আসি।
ও বাইরে কি কয়? আমিও তো পরিচিত হইতেছি সবার সাথে। আমার এটা তুমি লাগে তুমি ওই বাড়িতে পরিচয় আসলে
কে বাইতে পরিচয় হবে শোনা? এটা হ্যাঁ, 11টা তুমি ওই বাড়িতে যা করো গা, তোমার টাকা দেবে না।
পরিচয় করে দিতেছি কি হয় ওই বাড়িতে পরিচয় করে দিব।
হ্যাঁ, তোমার বউ পরিচয় করবে না যে আমার পার্লার পরিচয় হবে সবার হাতে টাকা দাও।
না হলে পরিচয় নিতে চাই ও বা যে কেরা কি হয় কইয়া দেই।
তুমি রোমাল দিয়ে বইবা, রোমাল বইটা দিবে নি।
হ্যাঁ, এরকম করে না, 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 ভুল হয়ে গেছে। এরকম করে।
এই হলো আমার তরফ থেকে একটা গিফট নাও।
আমি কি গেছি গে নাকি? তুমি তো আমার লগে খাও নাই।
আর এটা তোমরা দুইজন একসাথে খুলবা। হ্যাঁ, একটা চিঠি আছে তোমাদের দুজনের জন্য, চিঠি দিয়ে ভরা, সাথে একটু ইটা মালি আছে।
মানে
এটা আমার তরফ থেকে
হ্যাঁ,
লাভ নাই।
এটা পরে দিয়ে যাই হোক, এই ছিল।
এ ভাইয়া ধরেন না কেন, আপনি ধরে রাখছেন একলা।
আর আমার ভাই কিন্তু কইছে তা আমি বিয়ে করলাম, আমার দেওয়া উচিত। ভাইয়া তোমাকেও দিব, তুমি পার্লারে কালকে সাজছো, বলছে এটা বিল দিতে হইব, অর্ধেকটা দিব না। হ্যাঁ ভাই,
আফা বিয়ে এটা পরিষ্কার করে দাও।
ও সরি, এটা হলো আমার এই বোনের দেবর। আর বাকি হ্যাঁ, যদি ভালো জিনিস থাকে তাহলে
একখানি আছে জিনিস বিয়া করবো
আমরা দাঁত পান না।
অবশ্যই
হ্যাঁ অবশ্যই বিয়ে তো বিয়া চুরি করে করবো না কইছি।
অবশ্যই আশায় থাকো তুমি, আশায় থাকো।
সবারই নিয়ে করবো, একা একা
ঘুমায়া।
এনজয় করা লাগবে না।
যাক যাক, চলে যাবে এখন। কালকে কি আনতে যাবো কি মামা? কালকে আনতে যাবো আমরা।
হ্যাঁ যাবা।
হ্যাঁ, কালকে তো আনতে যাইতে আছি, আমরা সেম পরিচয় করে দিই তোমার ফ্যামিলি মেম্বার। হ্যাঁ, একটা ব্যাগ নিয়ে যাও, একটা ব্যাগ দিয়ে নিয়ে যাবো। হ্যাঁ ওকে, যা বাচ্চা মেয়ে সবাই দোয়া করবেন আমার ভাই এবং ভাবির জন্য। ভাবি বললে বোন, ছোট বোন, ছোট বোনটার জন্য। বাচ্চা মেয়ে দুজনেরই বাচ্চা, বুঝতেই পারছেন। আপনারা তো একজনে কমেন্ট করছেন
ফিডার খায়।
হ্যাঁ, এটা বুঝছি।
এত এত পোলাপান ধরে বিয়া দেয় কিনে জানি, এটা
পোলাপানি কমেন্ট করছে অসুবিধা
মামি এদিক
পুলিশে ধরে নিয়ে যাব।
না।
তাকাও।
আপনারাও বলছেন এটা কোনো বিষয় না,
না, দুই পাখির বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বিয়ের বয়স হয়েছে তো ওই 18-21 যেটা লাগে ওইটা হয়ে গেছে।
অত বয়স হয় নাই। যাক, বিয়ের বয়স হয়েছে। এখন আপনারাই বলেন যে 22-23 বছরের বিয়াটা দিব, দিলে আবার সমস্যা কি?
মানে যেটা প্রয়োজন সেটা হয়ে গেছে, বয়স যে বয়সটা প্রয়োজন সেটা হয়ে গেছে।
ঠিক না? আমি বলে না 22-23 বছরের বিয়াটা দিব, দিলে আবার দোষ, দিলে আবার পান কি বাচ্চা দিছো কেন?
সুমাইয়া বোটা দিয়ে দাও।
ভাবি শরম এসে।
আপু এদিক চাও।
আমরা এক ফু দিব, আরেক বাচ্চা যা পড়বো। ওকে,
আমরা বিদায় দিয়ে হাততালি হয় সমস্যা।
দেখি বউয়ের বাবার থেকে বাড়ি থেকে কি কি দেওয়া হয়েছে। ও মাই গড, এখানে তো অনেক কিছু আল্লাহ ভরা।
দেখাও কি কি আছে।
দেখাও তো একটু সুন্দর করে দেখাও।
একটা ড্রেসিং টেবিল, এটা কি কাছে
না না না, এটা ট্রাঙ্ক বলে বাবা, এটা ট্রাঙ্ক বলে। হ্যাঁ,
না কি কয়,
চিরিঞ্চি কয় ওটার বাবা।
এটা পাতিল,
হ্যাঁ পাতিল।
এই যে আরেকটা পাতিল,
আপনি একটা জিনিস চিন্তা করছেন, কি কি ডাকাতি করছে, কি কি ডাকাতি করছে।
পিঠাও দিছে।
শুধু যে মাইয়া ডাকাতি করছে তা না, সাথে আরো অনেক কিছু ডাকাতি করে আনছে আমার বাইরে। তারপরে এখানে একটা কথা, আমাদের কোনো ডিমান্ড ছিল না, তারা ইচ্ছা করে স্বইচ্ছায় ভালোবাসা দিছে।
রান্না করবো।
তা আপনারা আমাকে বললেন না যে আমরা যৌতুক আনছি।
আমার মায়ের কথা শুনো আগে, কি কইছে মা, কি কইছে আবার কও।
বলছি আমরা যখন আনবো তখন মামি রান্না না হলে বড় একটা পাতিল।
ও আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি মা।
হ্যাঁ হ্যাঁ, গুড গুড।
এই যে একটা ডিব্বা, আমরা হচ্ছে কি আসবো তখন বিস্কিট টিস্কিট চানাচুর মানাচুর রান্না রাখবো।
ও মা, সব জানো আমি।
এটার মধ্যে অনেক কিছু আছে। এই যে জগ, আঙ্গ পানি খাওয়ার,
এই যে ঠিক আছে।
সব অগো অগো।
ও
হ্যাঁ, সব তোমার জন্য আনছে তোমার মামি।
এই যে ওই যে এটা হলো আঙ্গ পানি খাওয়ার, না পানি হলো আনার।
আচ্ছা,
পানি খাবো ওটা দিয়ে।
যাও যাও।
পিঠা বানানোর জিনিসপত্র,
হ্যাঁ, গুড় চিনি সবকিছু আনছে।
মামির নিয়ে দেখা, মামির দেখো,
সকালবেলা নাস্তা বানানোর জন্য আমাদের
তোমার বেলুন মামির দিয়ে দাও, নানির দিয়ে, মামির দিয়ে দাও।
বেলুনটা দিল।
বেলুন কো, যাও ওইখানে যাও, ওইখানে দাঁড়াও।
আঙ্গুর রুটি বানানো।
বউ
এই যে এটার মধ্যে আঙ্গুর দিয়ে রুটি বানাইয়া।
হ্যাঁ, আমাদের রুটি বানায় দিও।
দেখা রাখি রাস্তা আমার কাছে।
এই যে বউ বাপের বাড়ি চলে যাইতেছে, অন্ধকার আমার ফোনে ব্রাইটনেস বাড়াই না।
বেড়াইতে যাবে যাও না, একলাই যায়।
কি করবো, কেউ যায় না, কি করবো? বাপের বাড়ি যাওয়ার জন্য মন ছুটে গেছে।
বাপের বাড়িতে যায় না 3 দিন ধরে, বউ আগে দৌড়াইতেছে।
এই শুভ।
এই পাগল করে কি তারপর আনছে তোমারে। চলো চলো খালা বললো না।
যাও যাও, আইগিয়ে যাও তোমরা, যাও যাও যাও।
পিছে তো দেখো, পিছে।
জায়গা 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 জায়গা
আমার তিশাবারে ডাকো, তিশাবারে ডাকো।
ভেঙে
এই তো বউ এখন বাপের বাড়ি চলে যাইতেছে। আমরা সবাই এখন রাস্তা পর্যন্ত তাদেরকে গাড়িতে উঠাই দিয়ে আসবো।
কেন দিয়ে যাবো? এখান দিয়ে যাবো। আমি বসাতে যেতেছি, আমি বসাতে যেতেছি।
হ্যাঁ যাও তুমি বউয়ের সাথে। আমি তো পড়ো না, ধরছে আমার বোনে, ধরছে আমার বোনে, ধরছে তোমারে, পড়বা না।
করবা না বোন তো তখন
যাই হোক, মায়ে তো জিজ্ঞেস করবো গেলে তোমার সারাদিন কেমন কাটলো, তখন কি বলবা?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম শুনা।
তবে বড় বড় কথা কি?
যে আমার ছেঁচড়া ছেঁচড়া করে নুনাস আছে, খুবই পাজি। আসো আসো সবাই আসো, কাক ধরন লাগবো, আমার দুলাভাই বলতাছে। কাক ধরন লাগবো।
হ্যাঁ।
ও বড় অটো কোনটা?
তোমাকে ধরবো।
ও বড় অটো কোনটা? অটো কোনটা?
না না, গাড়িতে উঠাই দাও, বিসমিল্লাহ বলে গাড়িতে উঠাই দাও। যাও ভাইয়া, যাও ভাইয়া, উঠো, যাও যাও ভাইয়া উঠো।
এই ইয়া।
আও আও আও।